আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা কিছু কাপড় চোপড় ধুইলাম বাচ্চাদের, আমার, আপনার ভাইয়ার। তো এগুলো একটু ছাদে রোদ্রে দিয়ে আসি। আমাদের ছাদটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই কেমন। ছাদে কিছু গাছ গাছালি আছে আমাদের। এটা হচ্ছে বাড়ির পাশে নারকেল গাছ। আমাদের ছাদে আছে বড়ই গাছ, লেবু গাছ, তারপরে আম গাছ, দুইটা আম গাছ আছে। এগুলোর ভিতরে রূপালি আম হয় 12 মাস। তারপরে পেয়ারা গাছ আছে, আর ড্রাগন ফল গাছের লাগানো হয়েছে, এখনো ছোট ছোট। তারপরে আছে হলো পেঁপে গাছ, জামরুল গাছ, মেহেদি গাছ। আর এই যে বাড়ির পাশে দেখেন বিশাল বড় একটা টাওয়ার, সরকারি জায়গার উপরে টাওয়ারটা, এটা আপনাদের একবার বাড়ির সাথেই। আর এটা হচ্ছে এখানে পাখি পালা হয়েছিল, পাখি পালতো এখানে। এখানে প্রায় 2000 প্লাস পাখি ছিল এখানে, কোয়েল পাখি। আপনাদের ভাইয়া এই খামারটা করছিল। এরপর পাখিগুলো বিক্রি করে ফেলাইছি। তারপরে এখানে মুরগি পালতো। আমার মেয়েটা দেখাইতেছে, দেখো এটা আমার গাছ, পুদিনা পাতা এটা ওর গাছ বলতেছে। পাখিগুলা বিক্রি করার পরে মুরগি ছিল আমাদের নিচতলায়, আর মুরগিগুলাও বিক্রি করে ফেলাইছে। তারপরে আর কি আমার খালাতো বোন গ্রামের থেকে আমাদের জন্য দেশি মুরগি নিয়েছিল, আমরা ওগুলো বিক্রি করে ফেলাইছে, পুরো আইনা দিছিল আমার মেয়েরে। তো ভাবলাম যে এগুলো পালি, তো পালার পরে ডিম পারছে, ডিম পাইরা বাচ্চা ফুটাইছে। বেশ কয়েকদিন আমরা দেশি মুরগি আর কি গ্রামের থেকে আইনা পালছিলাম অনেক দিন। এরপর আর ডিম পারে না, হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে ফেলাইছে। তখন আমরা আর কি এগুলো আর পালি নাই। এখন আপাতত এটা খালি, তবে শীতটা গেলে আবার কিছু মুরগি আবার আনবে, আইনা পালবে। একটা লেবু গাছ, এই লেবুগুলার মাশাআল্লাহ এত ঘ্রাণ যে মানে কেউ না খাইলে বুঝতে পারবো না, অনেক ঘ্রাণ, আবার রস আছে এটার ভিতরে। আমার মেয়েটা দৌড়াদৌড়ি করতেছে, ও খালি বলতেছে আম্মু এটা দেখাও এটা দেখাও, আমার ডাকতেছে দেখাইতে পুদিনা পাতা। এখন ও আবার কি করে পুদিনা পাতা খায় দেখেন, টাটকা টাটকা পাতাগুলো ছিঁড়া পানিতে চুবাইয়াই খাওয়া শুরু করে। মানে পুদিনা পাতাটা অনেক পছন্দ করে, ও ছাদে আসলে পুদিনা পাতা খায়। ওই যে আমার দেখাইতেছে, ও পুদিনা পাতা খাইতেছে, আমার দেখাইতেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।